এই যে বাবাজি, তোমার সাথে সাক্ষাৎ হয়ে আমার খুব ভালো হইলো।
কি কাকা কোন কি করবেন?
টাকা দাও।
কি এর টাকা?
বৌমা কইলো যে আপনার বাইসের সাথে দেখা হইলে টাকা নিয়ে নিয়েন, তাইলে দিয়ে দিব।
আহা কি এর টাকা তাই করবেন?
দোকান বাকির টাকা।
হ্যাঁ দোকানদার কি কেন আমি তো কিছু নিয়ে নাই।
আরে তুমি নিবে কে? বৌমা তো প্রতিদিন যায় যায় দুই বেলা দুই টাকা করে সাবান নিয়ে আসে, যত প্রকার বাসনা সাবান আছে সব বৌমা ব্যবহার করে, আর বৌমার কারণে তো আমার ব্যবসা ভালো চলতেছে। আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তোমার বউ এত সাবান দিয়ে করে কি? সাবান খায় না গায়ে মাহে? আমি দিশা পাইতেছি।
হ্যাঁ আল্লাহ, ওর তো আমি কালকেও সাবান এনে দিছি, তারপরে আপনার কাছ থেকে প্রতিদিন দুটো সাবান নেয়।
তাহলে আর কইতাছি কি? আর দেখে বাবা, কে দাও, বারোশো পঞ্চাশ টাকা হয়েছে,
কোন কি বারোশো পঞ্চাশ হয়ে গেছে গা।
দাও কে দাও বাচ্চা।
কাকা মানুষ নাই, আমি তো জানেন বিকালে দিয়ে।
ঠিক আছে তো?
হ্যাঁ যান যান, আর বাকি নাকি দিয়ে না।
আচ্ছা ঠিক আছে, বাকি না তোমার চলবো না বাচ্চা।
এ রামনে এখন কি করি? হ্যাঁ সাবান কিনতে গেছে তো ফকির হবো।
আরে কাজ করো, এখন আমার একটা সাবান খুলে দাও।
দিতাছি ভাবি। আচ্ছা ভাবি, তুমি খালি সাবান মাখো কে?
এই যে আমি ওখানটা ঝাড়ু দিছি, আমার হাতে ময়লা পড়ছে না, এর জন্য আমি হাত দেবো সাবান দেবো, বুঝতে পারছো? এখন দে।
তুমি দোকান থেকে যে পরিমাণ সাবান আনো, এমনি করলে তো ভাইয়ের সব টাকা শেষ হয়ে যাবো।
এই ব্যবহার করার মধ্যে আমি তো শুধু সাবানটাই ব্যবহার করি, আর কিছু করি নাকি? হুম, দে তাড়াতাড়ি কর। দে আমি করতেছি, তুই পারবি না, তুই এলে কি আমার প্রতিবন্ধী না। এই আহ দেখছিস রান্না কত সুন্দর। এখন আমি এইটা দিয়া হাত পা ধুই।
এই কি ব্যাপার, তোমার আমি কালকে সাবান এনে দিলাম, তুমি আবার বলে কি সাগর কাকার দিকে বলে সাবান নিয়ে এসো, হ্যাঁ দুটা করে সাবান লাগে বলে তোমার প্রতিদিন। এই তুমি জানো তুমি যে সাবান আনছো প্রতিদিন দুটা করে, বিল হয়েছে কত? বারোশো পঞ্চাশ টাকা হয়েছে পাঁচ ছয় দিনে। এমন করে তো ফকির হয়ে যাবো গা।
দেখো আমি কি অত কিছু মাখি নাকি? আমি শুধু সাবানটাই মাখি, তাও তুমি আমার আয়না দিতে পারবে না।
এই কালকে যাই সাবান। এই এটার অবস্থা কেন? এটা কালকে এনে দিছি আমি,
হ্যাঁ কালকে আয়না দিতে তাতে কি হয়েছে? পুরা গেছে।
পুরা গেছে মানে। এই তোমার সাবান এত কিসের জন্য লাগে বুঝলাম না তো,
এই দেখো তুমি আমার খাবার নিয়ে খোটা দিবা, কিন্তু আমার সাবান নিয়ে খোটা দিবা না।
মানে?
আরে মানে বুঝলা না, আমার খাবার নিয়ে খোটা দিলে সহ্য হবো, কিন্তু আমার সাবান নিয়ে যদি একটা কথা কও আমার সহ্য হবো না।
আ বুঝছি, তার মানে তুমি সাবান সাবান পাগল হয়ে গেছো তাই না? এই তোমার কি মাথা ঠিক আছে? এই একটু টাচ লাগলে কোনো সাবান দিয়ে করো, তো সমস্যা কি তোমার? হ্যাঁ এত সাবান তো আমি মনে হয় যে এক দেড় বছরও শেষ করতে পারবো না, তুমি দুই তিন দিনে যা শেষ করো।
ইস, তুমি কি চুপ থাকবা? তুমি এত বেশি বুঝো কে? হ্যাঁ, এর লাগে তো তোমার শরীর দিয়ে এরকম পাটা পাটা গন্ধ করে কে? তুমি তো মাসের মধ্যে একদিনও গোসল দাও না সাবান দিয়ে, এর লাগেই তো গন্ধ করে।
আমার শরীরে গন্ধ করে না? হ্যাঁ যত সব ফালতু কথা। আর তুমি তো গড়তে গড়তে চামড়ে দিলে আলাইছো। এই তো ভাবি হাত দুধ আছে কি করছিল? হ্যাঁ
উঠান ঝাড়ু দিছিল।
উড়ান ঝাড়ু দিছিল, বাবারে জমিদার উড়ান ঝাড়ু দিছিল দেখে তুমি এই সাবান দিয়ে হাত ধুতে হইব পা ধুতে হইব।
এই তুমি এত বেশি বুঝো কে? হ্যাঁ, তুমি কথা কই না তো, আমার ইচ্ছা হইছে আমি করছি। আর তুমি জানো না পরিষ্কার পরিচ্ছন্ন থাকা হচ্ছে গিয়ে ইমানের অঙ্গ।
হইছে বুঝছি বুঝছি। হ্যাঁ শোনো, আমার বাদ দেওয়ার পরেও আবার হাত ধুইও যত সব।
হ্যাঁ ধুমুনি, প্রয়োজন পড়লে তো ধুমুই, আমার হাত জ্বলবো না।
জানোস দিহান ভাই যে বিয়ে করছে না, তার বউ না একদমই সাবান পাগল। করছি আগে তো সাগর কাকার দোকানে কোনো কেনাকাটাই হইতো না, এখন না দিহান ভাইয়ের বউ আসার পর থেকে দিহান ভাইয়ের বউ তো প্রত্যেকদিন সাগর কাকার দোকান থেকে একটু একটু করে সাবান কিনে নিয়ে আসে।
আচ্ছা, একটা মানুষের কয়টা সাবান লাগে মাসে?
আমি একটু হলে ধর একটা মিনিমাম দুইটাই লাগে। হ্যাঁ, কিন্তু দিহান ভাইয়ের বউ না মাসে মনে হয় তিরিশ চল্লিশটা করে সাবান লাগে।
কস কি, তাহলে তো একদিন দেখতে যাওয়া উচিত।
দেখতে যাবি? একটা কাজ করি চল, আজকে আমরা দেখতে যাই।
এখনই?
হ্যাঁ এখনই।
আচ্ছা ঠিক আছে চল।
চল।
এটা কোনো কথা হইলো? বাইশে রে টিহা দেবেন দিকে এ বছর টিহা দিলাম। এই যে ভাই শোনো, তোমার এটা ব্যবহার, হ্যাঁ তোমার ব্যবহার ভালো দেয়, তোমার বউ সাবান পাইছে আর নগে নগে দিছি, তুমি এখন পর্যন্ত আমার টিহা পৌঁছাই দিলে না।
আর টাকা নিয়ে যেতে যাচ্ছি বিকাল হল লইলে আপনি পাগল হয়ে গেছেন গা।
টিহা দাও, মালা না নাকবো বারোশো পঞ্চাশ টাকা দাও।
কত দিব? এক হাজার বারোশো পঞ্চাশ হয়েছে ধরেন।
ও গুইনাই নিয়ে আইসাও
শোনেন, আপনার দয়া করে আল্লাহর রাস্তায় হাত জোর করে একটা কথা কই, আমার বউ যদি আপনি দোকান যায় না সাবান বাকি চায় দিবেন না। আমার যদি দরকার হয় আমি আমি কিনে নিবনি, বাকি দিবেন না কোনো
বাইশটা। একটা বিষয় আমার মাথায় কাজ করতেছে না, সাবান ভালো জিনিস, ওটা হাত পায়ে মাখলে তোমার বউ ফর্সা হবো।
দরকার নাই, আমার পয়সা দরকার নেই।
ও
আমার সাবান লাগলে আমি কিনে নিব কইছি তো, আপনি দিবেন না বাকি। আর বাকি দিলে কিন্তু আমি টাকা দিবার পারতাম না।
আচ্ছা ঠিক আছে, কথা হইলো। হ্যাঁ আরে বাকি যদি নাই বেশি ব্যবসা করুন কার কাছে? আর আমার লক্ষ্মী কাস্টমার পাইতে যাই কিছু কই, সাবান কিন্তু আমি ঠিকই বাহি দিব।
আচ্ছা ভাবি, আপনি যে সবসময় এত সাবান মাখেন, আপনার কেমন লাগে? আর আপনার ত্বকে কোনো ক্ষতি হয় না?
ত্বকের ক্ষতি কেন হবে? ত্বক তো আরো সাবান মাখলে ভালো থাকে।
আমাদের মাসে দুইটা করে সাবান লাগে, আর আপনি এত সাবান কোথায় দেন?
আরে দেখো, কিপটামি বাদ দাও, যদি তোমরা বেশি করে সাবান ব্যবহার করো তাহলে জীবাণু থাকবে না, ময়লা থাকবে না। এই দেখো তোমার হাত দেখাও, এই এরকম তোমার হাত দেখাও, দেখছো কেমন? আর আমার হাতটা দেখো।
হুম, বুঝতে পারছি। কিন্তু ভাবি, আপনি যে সবসময় এত সাবান মাখেন, আপনি না এলাকার সবাই সাবান পাগল বউ বলে জানেন?
আরে যে যাই বলুক, আমি আমার মতনই থাকবো। আর তাছাড়া আমি যেরকম বেশি করে সাবান দিই দেখে আমাকে সাবান পাগল বলে, অন্য কেউ বেশি করে আলতা দিলে তাকে আলতা পাগল বলবে, স্বাভাবিক, এটা বলতেই পারে। আমি এটা কোনো কিছু মনে করি না।
আচ্ছা ভাবি, আপনি কি কি সাবান মাখেন আমাকে একটু দেখাবেন?
সমস্যা নেই, দাঁড়াও আমি আসতেছি। আচ্ছা এই এইগুলো সাবান আমি মাখি, এই যে গ্লাস, হুম, ডেটল।
এত? আচ্ছা ভাবি, এগুলো সাবান কি আপনার একদিনই লাগে?
হুম, এগুলো তো আমার একদিনে লাগে। এই ননদটা যে কোথায় থাকে না। তো আমনি, এই তো আমনি, কই তুমি, এদিকে আসো তো।
ঠিক আছে ভাবি, থাকে। আপনার সাবান দেখা না আমার যদি কেমন লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো।
দিহান ভাই, তুমি এখানে? আর আমরা দুইজন মিলে তো তোমার সাবান পাগল বউ দেখে আসলাম। হ্যাঁ,
সাবান বাবু বড় দিকে আসলি? ও বুঝতে পারছি, ভালো করছস। কি কবি তাই গো।
কি কমু তাই না? দিহান ভাই, তুমি কি আগে জানতা না যে তোমার বউ এমন সাবান পাগল? আসলে তো।
আগে যদি জানতাম যে আমার বউ খালি সাবান মাখে তাহলে কি বিয়ে করতাম?
হ্যাঁ তাই তো বলি, এলাকায় এমন কত এত সুন্দরী সুন্দরী মেয়ে থাকতে তুমি যাই মধুপুরে বিয়ে করলা, সমস্যা নাই। তুমি যেহেতু মধুপুরে বিয়ে করে ফেলাইছো, এখন তোমার বউয়ের সাথে মধুর মধুর কথা কও আর সাবান ডালো।
এই কাটা গায়ে নুনে সিরা দিস না তো, যাইন দে যা, কোনো কাজ কাম না থাকলে যা
হ্যাঁ হ্যাঁ যাইতাছি, তুমি যা তোমার বউর আর সাবান কিনে দাও গা। এই চল।
যা যা। আইছে হ্যাঁ, যা যা যা। যত সব এই সাবান বকল বউ নিয়ে দেখা যায় অপমান হইতেছে জায়গায় জায়গায়। হুম, এসে খালি বাড়িতে যায় না, তোর সাবান আমি ছড়াইতেছি।
ও আমি সাবান, ও আমি সাবান, আহ আমি সাবান।
এই কি করতেছো?
এই যে সাবান মাখতেছি, সাবান দিয়ে হাত ধুই।
ভালো করতেছো, সাবান মাখতেছো, কোনো সমস্যা নাই আমার, কোনো সমস্যা নাই। তুমি সাবান সুন্দরী হইছো তাই না? আমার মাসের পর মাসে হাজার টাকা খরচ করে না তুমি সাবান সুন্দরী সাজো, ঠিক আছে, সমস্যা নাই এতে। আবার শুনো, মানুষে আম খাইলে, বেশি বেশি আম খাইলে এরা কয় আম খোর, বুঝছো? আর যারা বেশি বেশি বিড়ি খায় তারপর কয় বিড়ি খোর, ঠিক আছে? আর তুমি যে এই যে সাবান মাখতেছো না, বেশি বেশি সাবান মাখতেছো, তুমি সাবান খোর। কিন্তু সবাই এরা বিড়ি খায়, আম খায়, কিন্তু তুমি সাবান খাও না, তাহলে তো তুমি সাবান খোরের মধ্যে পড়ো না, তুমি সাবান সুন্দর হইলা না। তাহলে তোমার একটা কাজ করতে হইব, তুমি যদি সাবান সুন্দর হইতে চাও তাহলে তোমার সাবান খাইতে হইব।
এই সাবান মানুষ খায় নাকি? হুম, সাবান কি খাওয়ার জিনিস? এটা শরীরে মাখার জিনিস। সাবান কি কেউ খায়?
খায় না তাই না? সাবান খায় না, সাবান তোর খাওয়াইতে ছাড়া।
এই এটা কিন্তু কাছে ঠিক হয়ে গেছে।
না না খা, খা।
আ না না ভুল মাফ করো।
মাফ করবো কে? শোন, সাবান যদি না খাস তাহলে আর সাবান কোনোদিন মাখা যাবো না। আর যদি সাবান মাখতে যাস তাহলে খাইতে হইব।
যাও যাও, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, আমি আর বেশি বেশি সাবান মাখবো না।
শোনো, আমি তোমার মাখতে না করি নাই, মাখবা, কিন্তু লিমিট ক্রস করে না। তুমি তো লিমিট ক্রস করে ফেলাও। তুমি জানো তুমি যে সাবানগুলো মাখো এগুলা দিয়া তিরিশটা পরিবার চলতে পারবো। আর এমনও গরিব মানুষ আছে যে একটা সাবান দিয়ে দুই মাস চালায় দেয়, আর তোমার একটা সাবান একদিনই লাগে। এটা কি ঠিক?
সত্যি এটা ঠিক না, আমার এরকম সাবান অপচয় করা ভালো না। আচ্ছা যাই হোক, এরপর থেকে আমি এক সাবান দিয়ে সাবান মাখবো।
আচ্ছা ঠিক আছে, মন থাকবো তো?
হ্যাঁ মন থাকবে। তাহলে এখন এই হাত ধুয়ে আমি ঘরে যাই।
যাও যাও।